আপনারা দেখছেন Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
আজ পিএনএস ইটভাটায় কল্যাণীর প্রচেষ্টায় স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে দুস্থ ছেলে মেয়েদেরকে জামা কাপড়, ice cream, lozenges, cake, biscuit, laddu, mask, sanitiser দেওয়া হলো। প্রথম প্রচেষ্টাতেই প্রচেষ্টা স্বেচ্ছাসেবী সংস্থা সফল হতে পেরেছে, আমরা দেখতে পেলাম। বিগত কয়েকদিন আগে 2রা অক্টোবর দুস্থ মানুষদের কাছে অন্ন পৌঁছে দিয়েছেন তারা। উপস্থিত ছিলেন সংস্থার সদস্য অরুণ চ্যাটার্জি, অর্পিতা দাস, ডালিয়া সাঁতরা, রুনা সরকার দাস, অশোক ঘোষ, সুপ্রিয়া চ্যাটার্জি, গোপাল রায় প্রমুখ। পূর্বাঞ্চল টাইমসের সাথে সবসময়
প্রচেষ্টা স্বেচ্ছাসেবী সংস্থার আরো একজন সদস্যকে। দিদি ভাই, কি কারণে এইভাবে আপনারা সবকিছু দেওয়া থোয়া করছেন?
আমরা 2 তারিখেও এসেছি, এদের সাথে মিলে গেছি, মধ্যাহ্ন ভোজন করিয়ে গেছি, বৃক্ষরোপণ করিয়ে গেছি। আর তারপরে যাওয়ার সময় আমরা কয়েকজনা দেখেছি যে এদের গায়ে কোনো বস্ত্র নেই, খুব কষ্ট লেগেছে। আমরা তারপরে কয়েকজনা মিলে আলোচনা করেছি যে এদের কিছু দেওয়া দরকার। তারপরে আমরা নিজেরা নিজেরা মিটিং করে এই প্রস্তুতি নিয়েছি যে আমাদের জামা কাপড় দিতে হবে। সামনে যেহেতু পুজো, আমাদের ওদেরকে জামা কাপড় দিয়ে একটু মুখে হাসি ফোটাতে হবে।
পিএনএস ইটভাটায়, যেখানে কল্যাণীর থেকে প্রচেষ্টা স্বেচ্ছাসেবী সংস্থা তারা এই দুস্থ মানুষদের হাতে তুলে দিচ্ছেন একেবারে দুর্গোৎসবের প্রাককালে জামা কাপড়, স্যানিটাইজার, মাস্ক, লাড্ডু, বিস্কুট, আরও অনেক কিছু। আসুন তাদের সাথে একটু আমরা পরিচিত হয়ে নিই। আমরা পেয়ে গেছি প্রচেষ্টা স্বেচ্ছাসেবী সংস্থার একজন সদস্যকে। দাদা, আজকে কি কারণে এই ত্রাণ বন্টন?
আমরা গত 2রা অক্টোবর এই ইটভাটাতে আমরা একটা দুপুরে খাবারের বন্দোবস্ত করেছিলাম। সেখানে ওদের খালি গায়ে যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো পোশাক নেই। ওই দৃশ্যটা দেখে আমাদের খুব মন খারাপ হয়েছিল। তাদেরকে বলেছিলাম তোমরা জামা প্যান্ট পরছো না কেন? বলছে নেই হ্যায়। তখনই আমাদের মাথায় এলো তাদের জন্য কিছু একটা করা। তা আমাদের ছোট্ট একটা সংস্থা, আমাদের প্রাথমিকভাবে এরকমই চিন্তা আছে, দুস্থদের খুঁজে খুঁজে বার করে তাদেরকে পোশাক বিতরণ করা এবং তাদেরকে কিছু দুপুরের আহারের ব্যবস্থা করা। তা আমাদের এটা সেকেন্ড একটা কাজ, এই ইটভাটাতেই আমরা 2রা অক্টোবর কাজ করেছি, সেকেন্ড টাইম এখানে কাজ করছি। এদের সঙ্গে মিশতে আমাদের ভালো লাগছে।
মোটামুটি বাচ্চা আছে এবং আমরা চাই আমাদের বাচ্চারা খুব ভালো নতুন জামা পরবে পুজোতে, ভালোভাবে থাকবে, ভালো খাবে। তো সেই জায়গায় আমার বাচ্চাকে দুটো জামা হয়তো কম দিয়ে যদি আমরা এদের মুখে দুটো জামা এক্সট্রা দিয়ে হাসি ফোটাতে পারি। আজকে আমরা এখানে 15-16 জন মেম্বার আছি, তারা যদি সবাই দুটো করে এক্সট্রা জামা বাড়িতে কম দুটো দিয়ে যদি এদেরকে দিতে পারি এবং এদের মুখে যে হাসিটা ফোটাতে পারি, এর থেকে আনন্দ মনে হয় না আমরা আর বেশি কিছু পেতে পারি।
আর কি কি করতে চান এনাদের জন্য?
এনাদের জন্য ইচ্ছা তো অনেকটাই আছে, কিন্তু আগামী দিনে দেখি কিভাবে আমরা মানসিকতা এক করে আমরা এদের পাশে থাকতে পারি। আর অনেক অনেক কাজই করার ইচ্ছা আছে। আগামী দিনে হয়তো আপনাদেরও আমি পাশে পাবো, আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন, জানতে পারবেন যে আমরা কি কাজ করছি।